নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য জুন 2025 এক শক্তিশালী, পরিবর্তনশীল এবং সম্ভাবনাময় মাস হতে চলেছে। এই মাসে গ্রহগত যোগের প্রভাবে আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে চাকরি, প্রেম, পরিবার, অর্থ ও স্বাস্থ্য নানামুখী প্রভাব পড়তে চলেছে। বিশেষ করে বুধাদিত্য যোগ কর্মক্ষেত্রে আপনাকে এক নতুন উচ্চতায় পৌঁছে দিতে পারে। প্রেমের ক্ষেত্রে সম্পর্ক হবে গভীর এবং স্থিতিশীল, তবে একই সঙ্গে কিছু সাবধানতাও প্রয়োজন। তো চলুন এখন থেকে একে একে আলোচনা করা যাক সিংহ রাশির জুন মাস 2025-এর প্রতিটি দিক বিস্তারিতভাবে। প্রথমত কর্মজীবন এবং ব্যবসা নিয়ে আমরা কথা বলবো। তো দেখুন, কর্মজীবন এবং ব্যবসা আলোচনায় এই মাসে কর্মক্ষেত্রে সবচেয়ে উল্লেখযোগ্য যোগ হলো সূর্য ও বুধের বুধাদিত্য যোগ, যা দশম ঘরে অবস্থান করছে। দশম ঘর হলো কর্মজীবন, পেশাগত উন্নতি এবং সামাজিক মর্যাদার ক্ষেত্র। বুধাদিত্য যোগ মানে সূর্য ও বুধ একত্রে থাকায় নেতৃত্ব গুণ, বুদ্ধিমত্তা এবং প্রশাসনিক দক্ষতা অনেক বেড়ে যায়। এই সময় সিংহ রাশির জাতক জাতিকারা দায়িত্বপূর্ণ অবস্থানে পৌঁছাতে পারেন। চাকরিতে পদোন্নতি বা নতুন সুযোগ আসতে পারে। বিশেষ করে যারা প্রশাসনিক বা যোগাযোগ ভিত্তিক পেশায় আছেন তাদের জন্য সময়টি বিশেষ শুভ। মাসের শুরু থেকে শেষ পর্যন্ত মঙ্গল ও বৃহস্পতির দৃষ্টি সপ্তম ঘরে পড়বে, যা ব্যবসায় কিছুটা অস্থিরতা সৃষ্টি করতে পারে। অংশীদারি ব্যবসায় মতানৈক্য, সিদ্ধান্তহীনতা বা লাভ লোকসানের তারতম্য দেখা দিতে পারে। তবে এই সমস্যা দীর্ঘস্থায়ী নয়। কৌশলী হলে ব্যবসায়িক সংকট সামাল দেওয়া সম্ভব। যারা নতুন ব্যবসা শুরু করতে চান তারা মাসের দ্বিতীয়ার্ধ অপেক্ষা করতে পারেন। কর্মক্ষেত্রে বুদ্ধি ও কৌশল প্রয়োগ করে আপনি এই সময়ে নিজের জায়গা আরো মজবুত করতে পারবেন। সার্বিকভাবে এই মাস কর্মজীবন ও ব্যবসার জন্য আশাব্যঞ্জক হলেও শান্তভাবে সিদ্ধান্ত নেওয়া, অংশীদারদের সঙ্গে খোলামেলা আলোচনা এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যকে সামনে রেখে চলাই হবে বুদ্ধিমানের কাজ। শিক্ষা জীবন কেমন যাবে যদি আমরা আলোকপাত করি, তো জুন মাসে শিক্ষা জীবনের ক্ষেত্রেও ইতিবাচক সময় উপস্থিত হয়েছে। সিংহ রাশির শিক্ষার্থীদের জন্য এটি একটি ফলদায়ক সময় হতে পারে। বিশেষ করে যারা পরীক্ষার প্রস্তুতিতে মনোযোগী এবং অধ্যবসায়ী। বুধাদিত্য যোগের প্রভাবে বুদ্ধিভিত্তিক দক্ষতা এবং সৃষ্টিশক্তি উন্নত হবে। যারা উচ্চশিক্ষা, গবেষণা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তারা এই সময় বিশেষ ফল পেতে পারেন। তবে একটি বিষয় খেয়াল রাখতে হবে, এই উন্নতির পথে যেতে হলে আত্মবিশ্বাসের পাশাপাশি ধৈর্য ও নিয়মিত অধ্যয়নের প্রয়োজন রয়েছে। শিক্ষায় উন্নতির পথ সহজ হবে না, তবে কঠোর পরিশ্রম করলে ফল অবশ্যই পাওয়া যাবে। এছাড়াও যারা বিদ্যা চর্চার পাশাপাশি সহপাঠ্য কার্যক্রমে যুক্ত আছেন, যেমন ডিবেট, সাংস্কৃতিক প্রতিযোগিতা বা নেতৃত্বের দায়িত্ব পালন করছেন, তারা এই সময় নিজের প্রতিভা প্রকাশের ভালো সুযোগ পেতে পারেন। পারিবারিক সহযোগিতা এবং মানসিক স্থিতিশীলতা থাকলে শিক্ষার গতি আরো মজবুত হবে। মোটের উপরে জুন মাস শিক্ষা জীবনের জন্য এক অনুকূল সময়, তবে আপনাকে আপনার প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে এবং মনোসংযোগে ঘাটতি না হতে দিতে হবে। পারিবারিক জীবন কেমন যাবে যদি একটু আলোকপাত করি, তো পারিবারিক জীবনের ক্ষেত্রে এই মাস মিশ্র ফলদায়ক হলেও সামগ্রিকভাবে স্থিতিশীলতার দিকে যাবে। মঙ্গল মাসের শুরুতে দ্বাদশ ঘরে অবস্থান করছে, যা কিছু অশান্তি বা অপ্রত্যাশিত খরচের ইঙ্গিত দেয়। পারিবারিক পরিবেশের মধ্যে টানাপোড়েন, মতবিরোধ কিংবা দূরত্ব তৈরি হতে পারে। তবে এই প্রভাব দীর্ঘস্থায়ী নয়। মাসের মাঝামাঝি সময় থেকে ধীরে ধীরে পারিবারিক জীবন স্থিতিশীল হয়ে উঠবে। মা বাবার স্বাস্থ্যের দিকটি ভালো থাকবে এবং পরিবারের আয়ও বৃদ্ধি পাবে। পরিবারের মধ্যে বোঝাপড়া ও একাত্মতা বাড়বে। বিশেষ করে ছোটখাটো সমস্যা আলোচনার মাধ্যমে সমাধান করলে দীর্ঘমেয়াদে সম্পর্ক আরো দৃঢ় হবে। যদি আপনি পরিবারে কোনো বড় সিদ্ধান্ত নিতে চান, যেমন সম্পত্তি ক্রয় বিক্রয়, সংস্কার কিংবা কোনো ধর্মীয় কাজ, তবে মাসের দ্বিতীয়ার্ধ উপযুক্ত। এই সময়ে চতুর্থ ঘরের শুভ প্রভাব পারিবারিক শান্তি ও সমৃদ্ধিকে নিশ্চিত করবে। সন্তানদের ক্ষেত্রে কিছু দুশ্চিন্তা থাকলেও তেমন বড় কোনো সমস্যা দেখা দেবে না। পরামর্শ হচ্ছে আপনার কণ্ঠস্বর এবং আবেগ নিয়ন্ত্রণে রাখুন, বিশেষ করে মাসের শুরুতে। অহেতুক উত্তেজনা এড়িয়ে চললে সম্পর্ক অটুট থাকবে। সংক্ষিপ্তভাবে বললে জুন মাস পারিবারিক জীবনকে চ্যালেঞ্জ এবং সম্ভাবনার এক মিশ্র ক্ষেত্র হিসেবে হাজির করবে। প্রেম এবং দাম্পত্য জীবন সম্পর্কে যদি একটু আলোকপাত করি, তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য জুন মাস প্রেম ও দাম্পত্য জীবনের ক্ষেত্রে যথেষ্ট ইতিবাচক ফল বয়ে আনতে পারে। প্রেমের ক্ষেত্রে যারা ইতিমধ্যেই সম্পর্কে রয়েছেন তাদের মধ্যে বোঝাপড়া বৃদ্ধি পাবে। একে অপরের প্রতি মনোযোগ ও সংবেদনশীলতা এই মাসে বৃদ্ধি পেতে দেখা যাবে। যারা পূর্বে মানসিক দূরত্ব বা ভুল বোঝাবুঝির কারণে সমস্যায় ছিলেন, তারা জুন মাসের সেই জট কাটিয়ে সম্পর্ককে নতুন মাত্রা দিতে সক্ষম হবেন। গ্রহগত দিক থেকে বিচার করলে শুক্র ও চন্দ্রের প্রভাব প্রেম ও দাম্পত্য জীবনের ক্ষেত্রে ইতিবাচক আবহ তৈরি করছে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির সপ্তম ঘরে দৃষ্টি থাকা সত্ত্বেও এই মাসে কোনো বড় ধরনের সংঘাতের সম্ভাবনা কম, বরং উভয় পক্ষের মধ্যে সহযোগিতা ও সংলাপের মাধ্যমে সম্পর্ক আরও দৃঢ় হবে। অবিবাহিতদের জন্য এই সময়টি বেশ সম্ভাবনাময়। বিবাহের প্রস্তাব আসতে পারে বা সম্পর্ককে এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার উপযুক্ত সময় হতে পারে জুন মাস। পরিবারের পক্ষ থেকেও সমর্থন পাওয়া যাবে। যারা বিবাহিত তাদের মধ্যে সহানুভূতির মাধ্যমে সম্পর্কের গভীরতা বাড়বে। সন্তানদের নিয়েও আনন্দ সংবাদ আসতে পারে। তবে এক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সম্পর্কের মধ্যে স্বচ্ছতা বজায় রাখা। ছোটখাটো সন্দেহ বা অহংকার যেন অগ্রাধিকার না পায় সে বিষয়ে সচেতন থাকাও দরকার। এই সময় মন খুলে কথা বললে এবং আবেগকে সংযতভাবে প্রকাশ করলে সম্পর্ক অনেক বেশি শক্তিশালী হবে। সুতরাং সিংহরাশির জাতকদের জন্য এই মাস প্রেম ও দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটি সোনালী সুযোগ এনে দিতে পারে, যদি আপনি দায়িত্বশীলভাবে এবং শ্রদ্ধা নিয়ে সম্পর্ককে পরিচালনা করেন। তো আর্থিক অবস্থা কেমন যাবে যদি একটু বিশ্লেষণ করি, তো জুন মাসে সিংহ রাশির জাতকদের আর্থিক অবস্থা মোটের উপরে মিশ্র ফল দেবে। মাসের শুরুতে কিছুটা চাপ থাকলেও ধীরে ধীরে পরিস্থিতি উন্নতির দিকে যাবে। শুরুতে কিছু ব্যয় এবং আর্থিক অনিশ্চয়তা দেখা দিতে পারে। তবে একাদশ ঘরে বুধের অবস্থান বিশেষ করে 6 জুনের পর থেকে আয় বৃদ্ধির ইঙ্গিত বহন করছে। সূর্য ও বুধের বুধাদিত্য যোগ দশম ঘরে কর্মজীবনে শক্তি এবং দক্ষতা বৃদ্ধি করবে, যার ফলশ্রুতিতে বেতন ও বোনাসের সম্ভাবনা তৈরি হতে পারে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য মাসের দ্বিতীয়ার্ধ লাভজনক চুক্তি বা আয় বৃদ্ধির সম্ভাবনা থাকবে। বিশেষত বৃহস্পতি ও মঙ্গলের দৃষ্টি ব্যবসার ক্ষেত্রে মিশ্র প্রভাব ফেললেও বুধ একাদশ ঘরে প্রবেশ করায় সেই চাপ অনেকটাই প্রশমিত হবে। আর্থিক দিক থেকে যেটি গুরুত্বপূর্ণ তা হলো হঠাৎ খরচের জন্য প্রস্তুত থাকা। চিকিৎসা, পরিবারের প্রয়োজনে বা অন্যান্য জরুরি খরচ হঠাৎ করে বেড়ে যেতে পারে, অতএব বাজেট পরিকল্পনায় সতর্ক থাকাও বাঞ্ছনীয়। লগ্নি বা নতুন ব্যবসায়িক অংশীদারিত্বে খুব বেশি ঝুঁকি নেওয়ার সময় এটি নয়, বিশেষ করে মাসের প্রথমার্ধে। যারা ফ্রিল্যান্সিং বা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করেন তাদের জন্য জুন মাস একটি ভালো ইনকামের সম্ভাবনা এনে দিতে পারে। প্রযুক্তি ও যোগাযোগ মাধ্যমে সৃজনশীলতা মাধ্যমে বাড়তি আয় আসতে পারে। সার্বিকভাবে এই মাসটি আয় ও ব্যয়ের ভারসাম্য রক্ষা করে চলার মাস। সঠিক পরিকল্পনা ও সংযমী ব্যয় নীতির মাধ্যমে আপনি আর্থিকভাবে স্থিতিশীল অবস্থানে থাকতে পারেন। আপনার স্বাস্থ্য কেমন যাবে যদি একটু খুঁজে বের করার চেষ্টা করি। সিংহ রাশির জাতকদের জন্য জুন মাস স্বাস্থ্যগত দিক থেকে কিছুটা সতর্কতার দাবি রাখে। মাসটি শুরুতে সাধারণত স্বাভাবিক থাকলেও বিশেষ করে দ্বিতীয় সপ্তাহ থেকে স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে চোখের সমস্যা এবং রক্তচাপজনিত জটিলতা মাথাচাড়া দিতে পারে। মাসের শুরুতে চতুর্থ ঘরের অধিপতি মঙ্গলের দ্বাদশ ঘরে অবস্থান মানসিক চাপ ও বা ঘুমের সমস্যার ইঙ্গিত দেয়। যারা উচ্চ রক্তচাপে ভুগছেন তাদের জন্য এই সময় নিয়মিত চেক আপ এবং খাদ্যাভ্যাসে সচেতনতা অত্যন্ত জরুরি। অতিরিক্ত ক্লান্তি বা কাজের চাপ থেকে কিছুটা বিশ্রাম নেওয়ার দরকার। চোখের সমস্যা যেমন চোখ লাল হওয়া, দৃষ্টি ঝাপসা হয়ে যাওয়া ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় একটি দীর্ঘ সময় স্ক্রিনে কাজ করার কারণেও হতে পারে। অতএব প্রযুক্তি ব্যবহারের সময় সীমিত রাখা ও চোখের যত্ন নেওয়া গুরুত্বপূর্ণ। এছাড়া হজমের সমস্যা বা পেট সংক্রান্ত অস্বস্তিও মাসের মধ্যভাগে দেখা দিতে পারে। অতিরিক্ত ভাজা বা বাইরের খাবার খাওয়ার প্রবণতা এড়ানো উচিত। পানি বেশি পান করুন এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। শরীরচর্চা, নিয়মিত মেডিটেশন ও যোগ ব্যায়াম আপনার দেহ মনকে ভারসাম্য রাখবে। মানসিক চাপ কমানোর জন্য প্রতিদিন অন্তত 15 মিনিট সময় নিজেকে দিন। গ্রহগত প্রভাবে বলা যায়, এই সময়টায় সচেতনতা ও নিয়ম মেনে চলা আপনাকে বড় স্বাস্থ্য জটিলতা থেকে দূর রাখতে পারে। করণীয় এবং কিছু উপায় যদি আমরা আলোচনা করি, জুন মাসে সিংহ রাশির জাতকদের গ্রহদোষ প্রশমনের জন্য কিছু করণীয় অনুসরণ করা বাঞ্ছনীয়। বিশেষ করে যেহেতু মাসের দ্বিতীয় সময়ে মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিছুটা উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি করতে পারে, তাই গ্রহ শান্তি ও মানসিক প্রশান্তির জন্য প্রতিকারমূলক উপায়ের গুরুত্ব অনেক বেশি। প্রথমত, প্রতি বুধবার শ্রী গণেশের পূজা করার পরামর্শ দেওয়া হচ্ছে। শ্রী গণেশ বিদ্যা, বুদ্ধি ও বিঘ্ননাশক দেবতা। তার কৃপায় কর্মক্ষেত্রে ও শিক্ষা জীবনে সুফল আসবে এবং ব্যক্তিগত জীবনের জটিলতা কমে যাবে। প্রতিটি বুধবার সকালে গণেশ মূর্তিকে দূর্বা, এক ধরনের ঘাস যেটা আপনারা সবাই জানেন আমাদের সব যাবতীয় পূজা এবং মঙ্গল কাজে লাগে, দূর্বাকে বলা হয় আয়ুষ্মানের দেবী। তো দুর্বা মূলত দুর্বা দিয়ে মানুষের দুর্বার মতো আয়ু যেন দীর্ঘ হয় এরকম কল্যাণ আশীর্বাদ করা হয়। তো এই দুর্বা অর্পণ করুন এবং ওম গণ গণপত্তায় নমঃ মন্ত্রটি 21 বার জপ করুন। দ্বিতীয়ত, পুখরাজ রত্ন ধারণ এই সময় অত্যন্ত ফলদায়ক হতে পারে। বৃহস্পতির শুভ প্রভাব পেতে একটি উন্নত গুণের পুখরাজ রত্ন সোনার আংটিতে বসিয়ে শুক্লপক্ষের বৃহস্পতিবার দিনে দুপুরের তর্জনী আঙুলে ধারণ করুন। আমি আবারও বলি, বৃহস্পতির শুভ প্রভাব পেতে একটি উত্তম গুণের পুখরাজ রত্ন আপনারা ভালো কোনো জ্যোতিষের কাছ থেকে এটা ভেরিফাই করে নেবেন। সোনার আংটিতে বসিয়ে শুক্লপক্ষের বৃহস্পতিবার দিনে দুপুরবেলা, ঠিক দুপুরবেলা তর্জনী আঙুলে ধারণ করুন। এটি আপনার আত্মবিশ্বাস, মানসিক স্থিতি এবং অর্থনৈতিক ক্ষেত্রকে শক্তিশালী করবে। তবে রত্ন ধারণের আগে অবশ্যই জ্যোতিষ পরামর্শ নিয়ে নিশ্চিত হয়ে নেওয়া উচিত এটা ঠিক কিনা। এছাড়া আপনি কিছু নিয়মিত কাজের মধ্যে রাখুন, যেমন সকালে ঘুম থেকে উঠে সূর্য প্রণাম করুন, নিয়মিত যোগব্যায়াম বা প্রাণায়ামের করুন। মানসিক প্রশান্তির জন্য সপ্তাহে অন্তত একবার কোনো ধর্মীয় স্থানে যান এবং নীরব প্রার্থনার সময় দিন। এই প্রতিকারগুলি আপনার গ্রহজনিত সমস্যাগুলি প্রশমিত করবে এবং জীবনের সব ক্ষেত্রেই ইতিবাচক পরিবর্তন আনবে। তো আজকে আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।